এইচএসসির প্রশ্নপত্র প্রণয়নে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ যেদিন, এ নিয়ে কিন্তু দৈনিক শিক্ষা ডট কম একটা প্রতিবেদন তারা পাবলিশ করেছে। সো আজকের এই প্রতিবেদনটি আমরা আপনাদের মধ্যে পড়ে শোনাবো যে দৈনিক এইচএসসি প্রশ্নপত্র প্রণয়নে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ কোন দিন হবে এবং কয়টা বাজে যেতে হবে এবং কি কি সাথে নিয়ে যেতে হবে, এ সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা যদি সেই প্রতিবেদনটা পড়ে দেখি, দৈনিক শিক্ষা ডট কম একটা প্রতিবেদন, এখানে বলা হয়েছে এইচএসসি ও আলিম পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন ও পরিশোধনে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ শুরু হবে দশ জানুয়ারি, এটি চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। এ প্রশিক্ষণ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে অনুষ্ঠিত হবে। এটা কিন্তু দশ জানুয়ারিতে শুরু হবে এবং পনেরো জানুয়ারি শেষ হবে, অর্থাৎ পাঁচ দিন থাকবে। পাঁচ দিনের একটা ট্রেনিং এটি এটি হবে, এটি অনুষ্ঠিত হবে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে। প্রশিক্ষণার্থীরা বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সংস্থার অনুসারে ভাতা পাবেন। এটা কিন্তু আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ একটা প্রশিক্ষণ ভাতা পাবেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের প্রশিক্ষণ মনোনীত শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা কিন্তু উপস্থিতি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। মঙ্গলবার ছয় জানুয়ারি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে আরো বলা হয়েছে, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তত্ত্বাবধানে বাংলাদেশ পরীক্ষা উন্নয়ন ইউনিট ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরিচালনায় এইচএসসি ও আলিম পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন ও পরিশোধন বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রমে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ দশ থেকে পনেরোই আগস্ট অক্টোবর দশ থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে অনুষ্ঠিত হবে। মনোনীত শিক্ষকদের প্রশিক্ষণে অংশ নেওয়া বাধ্যতামূলক। আপনাকে এখানে প্রশিক্ষণে অবশ্যই বাধ্যতামূলক, এখানে উপস্থিত থাকতেই হবে। অংশগ্রহণকারীরা সংশ্লিষ্ট বিষয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই আনতে হবে। আপনাকে আনতে হবে পাঠ্য বই আনতে হবে। তারপর প্রশিক্ষণে অংশ নিতে নেওয়ার জন্য প্রধান প্রধানের ছাড়পত্র আনতে হবে। চিঠিতে আরো বলা হয়েছে, প্রশিক্ষণ প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। সংযুক্ত তালিকা অনুযায়ী প্রধান শিক্ষকের আওতাধীন কর্মরত শিক্ষকদের নির্ধারিত এ সময় প্রশিক্ষণ অংশ অংশ নিশ্চিত করতে হবে। প্রশিক্ষণের অংশগ্রহণকারীরা বিশেষ প্রয়োজনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রফেসর লিপিকা রানী সাহার সঙ্গে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন এই নাম্বারের মাধ্যমে। যারা যোগাযোগ করতে চান এই এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা করতে পারেন। এখানে বলা হয়েছে প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা বিশেষ প্রয়োজনে, আপনাদের জন্য কোনো বিশেষ প্রয়োজন থাকে তাহলে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনি আহ ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রফেসর লিপিকা রানী সাহার সঙ্গে কথা বলতে পারবেন।
এখানে মনোনীত শিক্ষকদের তালিকা দেখতে ক্লিক করুন। আপনি যদি মনোনীত শিক্ষকদের তালিকা দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেন, আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।